বাংলাদেশের প্রধানমন্ত্রী যেই হন দুঃখ নাই, শিক্ষিত বেকার আমরা সবাই মোরা চাকরি চাই। ডিগ্রি অনার্স মাস্টার্স কইরা চাকরি না পাইয়া কপাল দোষে রিক্সা চালাই শহরে যাইয়া। গার্মেন্টসেও হয় না চাকরি রেফারেন্ট ছাড়া, কত টাকা নষ্ট করলাম গেটে গেটে গুইরা। বাবা মা কত আশা করছে মুদের লইয়া, চাকরি করব সুখে থাকবো বউ পোলাপান লইয়া। সরকারের চাকরি তো হয় না ঘুষ ছাড়া, বড় লোকের কপাল ভালো গরিবের কপাল পুরা। কি করব আমরা বলেন টাকা পয়সা নাই, গরিব শিক্ষিত বেকার আমরা দিন মজুর তাই। পড়ালেখা না করলে দুঃখ ছিল না, দিন মজুরের কাজ করতাম কষ্ট পাইতাম না। না যদি থাকে এই দেশে দাম শিক্ষার, কি লাভ বাড়াইয়া বলেন শিক্ষিত আর। তার চেয়ে এই ভালো কঠিন করেন পরীক্ষা, ধনী গরিব নিবাদ যাক মেধাবীরাই চাকরি পাক। আপনারাই উছিলা আল্লাহ মোদের ভরসা, গরিব শিক্ষিত বেকারদের গুছাইয়া দেন দুর্দশা। আমার বাড়ি টাঙ্গাইল জেলা, ডিগ্রি পাশ করেছি, চাকরি না পাইয়া এখন হয়ে গেছি রাজমিস্ত্রি।